প্রকৃতির এক বিরল ও বিস্ময়কর ঘটনা ঘটেছে যুক্তরাষ্ট্রের জর্জিয়ায় মৃত মায়ের গর্ভে টানা চার মাস বেড়ে ওঠে জন্ম নিয়েছে এক নবজাতক যার নাম রাখা হয়েছে চান্স অর্থাৎ সম্ভাবনা বিস্ময়কর এ ঘটনা নিয়ে বিস্তারিত থাকছে সৈয়দ নৌসাদের ডেস্ক বোর্ডে 2024 সালের ফেব্রুয়ারিতে মাথা ব্যথা নিয়ে হাসপাতালে ভর্তি হন একত্রিশ বছর বয়সী অন্তঃসত্ত্বা আদ্রিয়ানা প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে ছেড়ে দেয়া হলেও পরদিন সকালে তার শ্বাসকষ্ট শুরু হয় দ্রুত হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা জানান তার মস্তিষ্কে রক্ত জমাট বেঁধেছে এবং তা অপসারণের কোনো সুযোগ নেই অল্প সময়ের মধ্যেই তাকে ব্রেন ডেড ঘোষণা করা হয় বিবিসির প্রতিবেদন অনুসারে চিকিৎসা বিজ্ঞান ও আইনের এক জটিল বাস্তবতায় তখন শুরু হয় এক ব্যতিক্রমী সিদ্ধান্তের অধ্যায় যদিও লাইফ সাপোর্টে থাকা ডেড রোগীর জন্য চিকিৎসা চালিয়ে যাওয়ার প্রয়োজন সাধারণত থাকে না তবে জর্জিয়া অঙ্গরাজ্যের আইনে গর্ভের সন্তানের হৃৎস্পন্দন থাকলে ইচ্ছাকৃতভাবে মায়ের লাইফ সাপোর্ট বন্ধ করা বেআইনি তাই হাসপাতাল কর্তৃপক্ষ আইনের দোহাই দিয়ে আদ্রিয়ানাকে টানা ছয় মাস ধরে কৃত্রিম উপায়ে জীবিত রেখেছিল এই পুরো সময়টিতে মায়ের দেহে কৃত্রিমভাবে চালানো হয় শ্বাস প্রশ্বাস হৃৎস্পন্দন ও রক্ত সঞ্চালন জরায়ু সচল রাখা হয় যাতে গর্ভে থাকা ব্রণের স্বাভাবিক বৃদ্ধি অব্যাহত থাকে অবশেষে দু সালের জুন মাসে সিজারিয়ান অস্ত্রোপচারের মাধ্যমে জন্ম নেই সন্তানটি শিশুটির ওজন ছিল মাত্র দুই পাউন্ডেরও কম স্বাভাবিক পরিস্থিতিতে ওজন আরও বেশি হওয়ার কথা থাকলেও মৃত মায়ের গর্ভে বেড়ে ওঠায় তা হয়নি তবু চিকিৎসকরা একে অলৌকিক জন্ম বলে আখ্যায়িত করেছেন চান্স নামের এই শিশুটির জন্মের পর মা আদ্রিয়ানার লাইফ সাপোর্ট খুলে নেওয়া হয় এবং তার দাফন সম্পন্ন করা হয় সৈয়দ নওশাদ বিজয় টিভি নিউজ ডেস্ক